Hello everyone, কেমন আছেন? আশা করি ভালো আছি। আজকে আমাদের নতুন একটা রেসিপি ভেজিটেবল হসপস, বা তাকে বাংলায় বলা হয় সবজি খিচুড়ি। তো চলুন শুরু করা যাক সবজি খিচুড়ি কিভাবে বানানো হয়েছে। তো আমি এখানে আইটেমের প্রথমে নিয়ে নিয়েছি একটি মিষ্টি কুমড়া। এখন এটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, ছোট ছোট সাইজের এখানে আমি কেটে নিয়েছি। এবং এরপর নিচ্ছি একটি টমেটো। টমেটো সবজি খিচুড়ির ভিতর দিলে দেখতেও সুন্দর লাগবে এবং কালারটাও অনেক সুন্দর চলে আসবে। তো টমেটো আমি এখানে ছোট ছোট করে তিন কোনা করে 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 কেটে নিচ্ছি। চাউল আমি এখানে এক এক কেজির মতো চাউল এবং এক কেজির মতো ডাউল দিয়ে নিয়েছি। তার ভিতর দিয়ে দিচ্ছি বুটের ডাল। প্রথমে দিয়েছি মসুর ডাল, এখন দিলাম বুটের ডাল। বুটের ডাল পরে এটা দেওয়ার পরে ভালো করে পানিতে পাঁচ মিনিটের মতো ধুয়ে নিব। ধুয়ে ময়লা ছাড়িয়ে এখন আমি পাতিলের ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। পাঁচ মিনিটের মতো পেঁয়াজ কুচি ভেজে নেব। বাদামি রং না আসা পর্যন্ত এটাকে নাড়তেই থাকবো। এখন আমি দিয়ে দিচ্ছি, বাদামি রং হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি চাল ডাল মিক্সড করা। সম্পূর্ণটা ভালোভাবে দিয়ে দিয়ে দুই মিনিটের মতো নেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি সবজি। এখন আমি এটা নাড়তে থাকবো। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তারপর দিয়ে নিব এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ এক চামচ লবণ এবং এক চামচ মরিচের গুঁড়ো পরিমাণ মতো, হলুদের গুঁড়ো। সব কিছু দেওয়ার পর এখন ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে নিলাম পরিমাণ মতো পানি। পানির পর তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি, বলক উঠে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, একটি তেজপাতা কুচি করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছু এলাচ, দারচিনি এখানে দিয়ে দিয়েছি। তারপর রসুন বাটা এবং আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিয়েছি শুকনো জিরার গুঁড়ো, যেটাতে স্বাদ অনেক, স্বাদটা অনেক ভালোভাবে নিয়ে আসবে। সো গাইস, তৈরি হয়ে গেল আমাদের সবজি খিচুড়ি। দেখতেই পাচ্ছেন এখানে কালারটা অনেক সুন্দর এসেছে এবং পরিবেশনের জন্য আমি এখানে দিয়ে নিয়েছি দুটো শসা, একটা পেঁয়াজ, একটা মরিচ এবং একটা ডিম, ডিম ভাজি।